Hello friends, good morning. আজকে দেখো সকালবেলা চা দিয়েই শুরু করছি ভিডিওটা। সকালে বেরিয়ে পড়েছি আজকে শান্তিনিকেতন থেকে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো ভিডিওটা অনেকদিন পরেই তোমাদের কাছে যাচ্ছে, কারণ সময়ের অভাবে আমার ভিডিও এডিট করা হয়নি আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো বেরিয়ে পড়েছি লাগেজপত্র নিয়ে, আমরা টোটো করে ঘুরতে ঘুরতে এখন স্টেশনে যাব। মানে যে কটা ঘোরা বাকি আছে জায়গা সে কটা ঘুরে আমরা এখন স্টেশনে যাব ট্রেনের ট্রেন ধরার উদ্দেশ্যে। তো দেখো আমরা এখন চলে এসেছি ঘুরতে সংগ্রহশালা, তারপর ছাতিমতলা, রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাড়ি মানে শান্তিনিকেতন যে ভবনটা, রবীন্দ্র ভবন, সব কিছু আমরা ঘুরবো, বাট বাইরে থেকে। ভিতরে তো আগের দিনই বলেছিলাম যে ঢুকতে দিচ্ছে না, কোনো জায়গাতেই ঢুকতে দিচ্ছে না। ওই যে ছাতিমতলা দেখা যাচ্ছে, তারপর এটা বললো যে শান্তিনিকেতন, মানে এই শান্তিনিকেতন ভবন এটাই, মানে এটাই আসল শান্তিনিকেতন। তো যাই হোক, কী করা যাবে, ব্যাড লাক, ভেতরে আর ঢোকা গেল না। তো বাইরে থেকে দেখে দেখেই আমাদেরকে চলে যেতে হচ্ছে। সবাই মিলেই বেরিয়ে পড়েছি। তো চলো নেক্সট কি দেখায়, আমাদের টোটোওয়ালাটা গাইড করে করে নিয়ে যাচ্ছে, মানে এটা এই ওটা ওই, মানে সব কিছুর বর্ণনা দিয়ে দিয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো। তারপরেই আমরা চলে এসেছি যে ছড়াটা আমরা ছোটোবেলায় পড়েছিলাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, তো সেই তাল গাছটাই এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সেই তাল গাছ নাকি এখনও আছে, যেটা নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছিলেন। তো যাই হোক, সেটাই দেখলাম এখানে। জানি না সেটা এখনও আছে, এটা সত্যি কি মিথ্যে, তবে বললো এটাই সেই গাছটা। তো এটা দেখা হয়ে গেল। এবার নেক্সট যেটা দেখছি সেটাও বেশ খুব সুন্দর একটা জিনিস। তো আমাদের সহজ পাঠ বইয়ে কিন্তু এই বটগাছেরই ছবি দেওয়া আছে। তো সেটাই বললো যে সেই বটগাছের ছবি আর এই বটগাছ একই বটগাছ। তো এত বড়, মানে দেখে বুঝতে পারছো কত ঝুড়ি ঝুলেছে নিচের দিকে। বেশ ভালো লাগছে এখান থেকে দেখে। আমরা কিন্তু টোটোতে বসেই সব জিনিসগুলো দেখছি আর নামছি না, কারণ আমাদের এখান থেকে অন্য জায়গায় যেতে হবে, আর ট্রেন ধরতে হবে। তো সব মিলিয়ে মিশিয়ে আমাদের একটু তাড়াহুড়ো করে দেখতে হচ্ছে। তো এর মধ্যে কিন্তু আমরা টিফিনটা সেরে নিয়েছি। হ্যাঁ, টিফিন সেরে নিয়েছি একটা জায়গায় দাঁড়িয়ে। আর এটা হচ্ছে সংগ্রহশালা। রবীন্দ্রনাথ ঠাকুরের যত মানে তথ্য, মানে যত জিনিসপত্র আছে সব কিন্তু এই বাড়িটাতেই সংগ্রহ করা আছে। তো যাই হোক, তারপরে ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। এটা এটাও আরেকটা জায়গা যেটা বললো কি নৃত্যঘর। এখানে নাচের মানে নাচ শেখানো হয় নানান রকমের। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে গেলাম। এবারে দেখতে দেখতে মানে আমরা বেশিক্ষণ স্টে করছি না। তারপর এটা বললো গানের ঘর, মানে সঙ্গীত চর্চা হয় এখানে। খুব ভালো লাগছে, একদম শান্ত পরিবেশ, সবাই জানো যারা এখানে এসেছো। তো চলো দেখতে দেখতে নেক্সট কোন জায়গা দেখায় আমাদের টোটোওয়ালা, তো দেখা দেখা যাক। তো তারপরে দেখো আমাদের আরেকটা জিনিস দেখালো, এ টি সেন মানে অমর্ত্য সেনের এটা বাংলো বাড়ি, যেটা এখন তালা মারা আছে। এটা নিয়ে অনেক প্রবলেম আমরা শুনেছি। যাই হোক, এটাও আমরা বাইরে থেকে দেখে নিলাম, নিয়ে আমরা এবারে এখান থেকেও বেরিয়ে যাব নেক্সট জায়গায়। তো চলো দেখতে দেখতে যাই সব কিছু, আর তোমাদের সঙ্গেও শেয়ার করতে করতে যাই।
কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র।
তো লাস্ট চলে এসেছি আমরা সৃজনী শিল্প মেলায়, যেটার ভিডিওটা আমি তোমাদেরকে নেক্সট পর্বে দেবো বা অন্য দিন দেবো। তো এর মধ্যে টিকিট কাটতে হবে, আর ভিতরটা ভীষণ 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 সুন্দর। তো আজ ভিডিওটা এই পর্যন্তই থাক, কারণ অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে টিকিট কেটে নেব, নিয়ে আমরা ভেতরে যাব, আর নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওটাতে অবশ্যই তোমাদেরকে চাই, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো চলো সবাইকে টাটা, দেখতে থাকো আর আমার সাথে থাকো।